মালয়েশিয়ার শ্রম বাজারকে আরও স্বচ্ছ, টেকসই ও ভবিষ্যৎমুখী করতে প্রবাসী শ্রমিকদের জন্য এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটির সরকার এটিকে শ্রম খাত সংস্কারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে। নতুন এই ব্যবস্থার লক্ষ্য হল শাসন ব্যবস্থা ও স্বচ্ছতা জোরদার করা এবং দীর্ঘমেয়াদী কর্মশক্তি পরিকল্পনার মাধ্যমে একটি শক্তিশালী শ্রম ইকোসিস্টেম গড়ে তোলা। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ শ্রম বাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনবে এবং দেশের অর্থনীতিকে আরও শক্ত ভিত্তির ওপর দাঁড় করাবে। বাধ্যতামূলক ইপিএফ বৈধভাবে নিবন্ধিত অভিবাসী শ্রমিকদের জন্য প্রযোজ্য হওয়ায় আনুষ্ঠানিক কর্মসংস্থান বাড়াবে এবং অবৈধ শ্রমিক নিয়োগ কমবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি শ্রমিকদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করাও সহজ হবে। নিয়োগকর্তাদের জন্য এই সিদ্ধান্ত আর্থিকভাবে তুলনামূলকভাবে নিরপেক্ষ, কারণ অভিবাসী শ্রমিকদের জন্য দেওয়া দুই শতাংশ ইপিএফ অবদান মালয়েশিয়ার ইনকাম ট্যাক্স আইনের আওতায় কর ছাড়যোগ্য ব্যয় হিসেবে গণ্য হবে। যেসব প্রতিষ্ঠান এখনও ইপিএফ এ নিবন্ধিত নয়, তাদের দ্রুত নিবন্ধন ও পে রোল সিস্টেম হালনাগাদ করার নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভবিষ্যতে আইনগত জটিলতা এড়ানো যাবে। বর্তমানে প্রায় ষাট হাজার নিয়োগকর্তার মাধ্যমে প্রায় তেরো লাখ শ্রমিক ইপিএফ এর আওতায় নিবন্ধিত হয়েছে। সব ধরনের লেনদেন K W S P I account এর মাধ্যমে সম্পন্ন করতে বলা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংস্কার আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছেও একটি ইতিবাচক বার্তা দেবে যে মালয়েশিয়া আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী শ্রমনীতি আধুনিকায়নে অগ্রসর হচ্ছে।